প্রত্যেক দিনের মতন চলে এলাম রান্নাঘরে বন্ধুরা, একদম নতুন রেসিপি নিয়ে, হাতে মাখা চিকেন। হাতে মাখা চিকেন বানাবার জন্য এখানে প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। এখানে মাঝারি সাইজে তিনখানা পেঁয়াজ আছে। আর নিয়েছি এখানে বড় সাইজের একটা টমেটো আর চার থেকে পাঁচখানা কাঁচা লঙ্কা। আর নিয়ে নেব গোটা গরম মশলা, আদা রসুন বাটা দু চামচ, গরম মশলার গুঁড়ো, টক দই দু চামচ। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন রঙের জন্য নিয়ে নেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন কতটা করে আমি মশলা দিচ্ছি। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, তার সাথে দুটো তেজপাতা, আর দিয়ে দেবো তেল। এই হাফ কাপ মতন তেল দিয়ে দেব। আর এই সমস্ত মশলা আমি আটশো গ্রাম চিকেনের জন্য নিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেন তো আপনারা বাড়িতে অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে চিকেনটা বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ হয় আর কম সময়ের মধ্যেও বানানো যায়। দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা তো আমি দিয়েই দিয়েছি, এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে চিকেনটা মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দেবো। তো সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, চিকেনটা আমি এবারে বসিয়ে দিয়েছি। আর এইভাবে এখন ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। তারপর পাঁচ মিনিট পরে আপনাদেরকে আমি দেখাবো।
দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখাবো। এখানে আমি দশ মিনিট রেখেছিলাম, দশ মিনিট পরে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখো চিকেন দিয়ে কতটা জল বার হয়ে গেছে আর চিকেনটা অনেকটা বেশ নরম হয়ে এসেছে। এখানে আমি জল আর দেবো না, এই জলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি আরও দশ মিনিট ঢাকা দেবো আর গ্যাসটা মিডিয়াম টু লোতেই রাখবো, তাহলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কালারটা কত সুন্দর এসেছে, একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। পরোটা রুটির সাথে খেতে তো বেশ ভালো লাগবে। দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। আর দেখুন চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। দেখুন চিকেনও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আশা করছি এই রেসিপিটা সবার খুব পছন্দ হবে। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপিতে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। এবারে গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব।